গল্পের নাম বৃষ্টির দিনে স্কুল যাত্রা। সকালটা ছিল একেবারে অন্যরকম। আকাশ জুড়ে কালো মেঘ, তার মাঝেই টুপটাপ বৃষ্টি নামছিল। তিন বন্ধু তনু, সুমি আর জয় স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হল। পরীক্ষার দিন, তাই দেরি করার সুযোগ নেই। তনু ছাতা নিয়ে এসেছিল, কিন্তু সেটা এত ছোট যে তিনজন মিলে ধরতে গেলেই এক একজনের কাঁধ ভিজে যায়। তনু কাঁদো কাঁদো গলায় বলল, এই ছাতার নিচে তিনজন, এটা তো ট্রেনের কম্পার্টমেন্ট না ভাই। জয় মজা করে যোগ করল, তাহলে এক কাজ করি, ছাতাটা তুই ধরে রাখ, আমরা দুজন ব্যাগ বাঁচাই। তিনজনই হাসতে হাসতে রাস্তায় নামল। কিন্তু সমস্যা তখনই শুরু হল। রাস্তাটা বৃষ্টির জলে একেবারে নদীর মতো। হেঁটে গেলে কাদা ছিটে জুতো ভিজে যাচ্ছে। জয় বিরক্ত হয়ে পা তুলে বলল, এই জুতো দিয়ে তো আর ক্লাসে ঢোকা যাবে না, স্যার তো সরাসরি বের করে দেবে। তিনজনেই তখন ব্যাগ বাঁচানো নিয়ে ব্যস্ত। বই ভিজে গেলে তো বিপদ। জয় তার ব্যাগটা নিজের শার্টের ভেতরে গুঁজে রাখল, কিন্তু ফলে তার শার্ট একেবারে ভিজে গেল। রাহাতের অবস্থা আরও খারাপ, সে ছাতা ধরে আছে, তাই ব্যাগ আর জামা দুটোই ভিজে যাচ্ছে। একটা জায়গায় এসে হঠাৎ কাদার ভেতর পা দিয়ে পিছলে গেল তনু। দুম করে পড়ে গেল কাদায়। জয় আর সুমি তখন হেসে গড়িয়ে পড়ছে, কিন্তু তনু রেগে গিয়ে বলল, হাসিস কেন? তোদেরও টেনে নামাই এখন। এবার তিনজন মিলে কাদায় লাফালাফি শুরু করে দিল। বৃষ্টি ততক্ষণে আরও জোরে নামছে। শেষমেশ তারা স্কুলের গেটে পৌঁছাল একেবারে ভিজে কাপড় পরে। গার্ড দেখে হেসে বলল, তোমরা পড়তে আসছ নাকি সাঁতার শিখতে? ভেজা জামা, কাদা মাখা জুতো আর টুপটাপ বৃষ্টির ভেতর দাঁড়িয়ে তিন বন্ধুর চোখে তখন এক অদ্ভুত ঝিলিক। ক্লাসে দেরি হল বটে, কিন্তু মনে হচ্ছিল এই ভিজে যাওয়া সকালটাই হয়তো একদিন সবচেয়ে মিষ্টি স্মৃতি হয়ে থাকবে।